আরেকজন তুমি এভাবে আমাকে স্পর্শ না তুমি হয়তো জানো না তুমি এভাবে স্পর্শ করলে আমি পাগল হয়ে যাই

তুমি কি পারো না পারো সেটা আমার জানা আছে ওই যে কথা আছে না মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত তোমার ঠিক দর ওই পর্যন্তই আচ্ছা ঠিক আছে সো আজকে একটু কি আজকে একটু কি আরে ওইডা হুম শোনো প্রতিদিন ওই সুসুরানি দিয়ে উইঠা যাবা ওই কাজ কাম আমি করব না তুমি তোমার মতো ঘুমাও আমি আমার মতো ঘুমাই আর যদি আমাকে বেশি বিরক্ত করো তাহলে আমি ফুলরে ঘুমাবো আচ্ছা আজকে দিন দে দাও আজকে টাই করে দাও আমি আজকে পারমনি হ্যাঁ আইছে আমার বীর পুরুষ আমারে দেখাই কে তুমি কি বা এটা আমার ভালো করে জানা আছে শোনো আমি তোমার সাথে ঘুমাইতে পারবো না এর তুমি কোন ধরনের কথা কইতাছ মানে আমার কাছে শুয়ে না আমি জামাই না জামাই না জামাই ওটা তো শুধু সাইন দিয়ে রাখছো জামাই জামের মতো কি কাজ করো তুমি এই যে আমি তোমার বউ ঘরের মধ্যে এত সুন্দর একটা বউ তুমি আমার দিকে একবার ফিরেছো সারাদিন টট টোটো করে গাড়ি চালাও আর গাড়ি চলেছে তখন আমার কাছে এসো আমার কাছে এসে তোমার তেল পুরাই দেই মানে ইঞ্জিনে লনাই তেলও নাই আচ্ছা আমি গাড়ি না থাকলে তুমি খাবে কি এই যে পোশাক-আশাক করে তুমি ঘুরো একদম একদম আমার পোশাক-আশাক নিয়ে কোনো কথা বলবা না এগুলো তোমার টাকা দেখে না না এগুলো আমার বাপের বাড়ির টাকা দেখে না আচ্ছা ঠিক আছে তো আর শোনো আজকে যদি না করো না তাহলে ওই মুখটা ওকে দেখাবো না আচ্ছা ঠিক আছে

ঠিক আছে তুমি যে পারবা না তোমার যে খান গতোখানি সেটা আমার আগে গোছাল ছিল শুধু শুধু আমার শরীরটা 나পাক করলাম তোমার মতো একটা ধজ ভঙ্গ রোগী ক্যাসাস ঠাকারছে না আমি আমার বাবার বাড়িতে চলে যাব বুঝছ এ তো ক্যাস না তো কি করব হ্যাঁ ক্যাস ক্যাস করব না তো কি করব এই তোমার মতো কিছু কিছু পুরুষ আছে না যারা যে গাড়ি চালায় ট্রাক চালায় এরা কি করে সারা গাড়ি চালায় আবার সারা দিন গাড়ি চালায় যে সময় পাই ওই রাস্তার ধারে ওই বেড়ি কাছে যাওয়ার পরে ওদের তেল যখন ফুরাই যায় তখন বাড়িতে এসে বউ কিন্তু আদর্শ দিতে গেলে তিরিশ সেকেন্ডের মধ্যেই তারা শেষ আর তোমাদের মতো পুরুষদের কারণে না আমাদের মতো মেয়েরা বাহিরে যায় পরকিয়া করতে তখন দোষ কার জানো মেয়েদের কিন্তু তোমরা একবারও ভেবে দেখো না যে তোমাদের মতো ছেলেদের কারণেই আমরা খারাপ পথে চলে যাই শোনো তোমার সাথে রাগ করে আমি আর তর্ক করতে চাই না আমি আজকে চলে যাচ্ছি আর আজকে চলে যাচ্ছে বলতে কি আমি একবারে চলে যাচ্ছি তোমার সংসার থেকে কারণ যে সংসার আমার সুখ শান্তি নেই সেই সংসারে আমি আর থাকতে পারবো না ভালো তুমি দেখো এরকমটা বলো না তোমার এই মুখটা না আমাকে আর নেক্সট টাইমে দেখাবা না আর হ্যাঁ আমি আজকে চলে যাচ্ছি একবারে মানে সারা জীবনের জন্য তুমি আমাকে নেক্সট টাইমে আর ফোন দিবা না আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না দেখো এই রে দুনিয়া নিয়ম নীতি বুঝলাম না আজ আমি বলে বইলে আমার একেবারে ফলাই গেল